আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এই মুহূর্তে যে ঘাসটি আপনাদেরকে দেখানো হচ্ছে এটি হলো সেই ডক্টর জহির স্যারের চীন থেকে আনা জারা 1 হাইব্রিড। দর্শক, এটি খুবই নরম, মিষ্টি এবং রসালো ঘাস। অন্যদিকে এই ঘাসগুলো 40 থেকে 45 দিনের ভিতরে যে কোনো গবাদি পশুকে কিন্তু কেটে খাওয়ানো যায়। দর্শক শ্রোতা, বর্তমান সময়ে আমরা এই জারা 1 হাইব্রিড ঘাসের 100% পরিপক্ক কাটিং কিন্তু ডেলিভারি দিচ্ছি। বর্তমান সময়ে আমাদের কাছে জারা 1 হাইব্রিড ঘাসের কাটিং কিন্তু অ্যাভেলেবেল রয়েছে এবং আপনার এলিফ্যান্ট হাইব্রিড এবং জাঞ্জিবার হাইব্রিড এবং তাইওয়ান হাইব্রিড, সবুজ পাকচন এবং লাল পাকচন, পাশাপাশি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার এবং গুয়াতেমালা সব ধরনের ঘাসের কাটিং আমরা লাগিয়েছি। এখন শুধুমাত্র গুয়াতেমালা ঘাসের কাটিং বাদে সব ধরনের ঘাসের কাটিংই কিন্তু আমাদের কাছে রয়েছে। তো দর্শক, আপনি চাইলে যে কোনো ঘাসের কাটিংয়ের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের এই নম্বরে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনি চাইলে সেখানে অ্যাড করেও যোগাযোগ করতে পারেন। দর্শক শ্রোতা, এই জারা ঘাসটি আপনারা যারা ষাঁড় গরুর খামার করেছেন তাদের জন্য সবচেয়ে পারফেক্ট হবে এবং যারা মহিষের খামার যাদের রয়েছে তাদের জন্য পারফেক্ট হবে। পাশাপাশি যারা গাভী গরুর খামার যারা করেছেন তাদের জন্য আমরা পরামর্শ দিয়ে থাকি যে ছাগল এবং গারল এবং গাভী গরুর খামার যাদের রয়েছে তারা কিন্তু ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটি লাগাবেন। তার কারণ হলো ছাগল গারল কিন্তু এই জারা ঘাস তেমন বেশি একটা খেতে চায় না। ছাগল এবং গারলের জন্য স্মার্ট নেপিয়ারটি বেস্ট। পাশাপাশি গাভী গরুকে স্মার্ট নেপিয়ার ঘাসটি যদি দিতে পারেন তাহলে আপনার স্মার্ট নেপিয়ার ঘাসে প্রোটিন বেশি হওয়ার কারণে গাভী গরুর দুধ অনেকটাই বৃদ্ধি পায়। তো দর্শক, সেক্ষেত্রে অবশ্যই আপনারা চাইলে স্মার্ট নেপিয়ার অথবা জারা বা লিফেন হাইব্রিড বা তাইওয়ান বা গুয়াতেমালা সব ধরনের ঘাসের কাটিং আমাদের কাছে রয়েছে। চাইলে আপনি যে কোনো ঘাসের কাটিংই আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে আপনি অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন।